আমরা এই দলের লোক, আমরা ভাবি নাই দিদি। চালান, চালান, সব ভেঙে দেন, সব ভেঙে দেন। পেটে আমার যাচ্ছে বসে। দিদি, দিদি কোথায় গেল আমাদের? এই অবস্থা দিদি।
কিন্তু সুরে।
কি করবো? বউ বাচ্চা নিয়ে কোথায় যাবো? বউ বাচ্চা নিয়ে কোথায় যাবো? যাবো কোথায়? বন্দর কি করে শোধ করবো আমরা? বন্দর কি করে আমরা শোধ করবো? আমরা কি করবো? বেরোন! আমরা শেষ করবে। আমরা কিচ্ছু হতে পারবো না। শেষ, শেষ। ডেলি করে ডেলি, ডেলি করে ডেলি করুন না স্যার।
রাস্তাটা ছাড়ুন না।
বন্দর কিভাবে চালাবো বলেন আপনি? বন্দর কিভাবে চালাবো আমরা? বউ বাচ্চা নিয়ে কোথায় যাবো? খাবো কি? খাবো কি? যাবো কোথায়? বন্দর নিয়ে, বন্দর নিয়ে কি করবো? দিদি, দিদি কোথায়? আপনি দেখছেন না দিদি? 30 দিন, 30 দিনে বলছেন, 30 দিনে স্টপ, কোনো ভাঙচুর হবে না দিদি। কিন্তু আজকে কি উপায় আমাদের? কোথায় যাবো বর্ষার দিন? ব্যবসা কোথায় যাবো? খাবো কি? খাবো কি? বউ বাচ্চা নিয়ে কোথায় যাবো? ট্রেনে মাথা দেবো, রেল গাড়ির মধ্যে মাথা দেবো, রেল লাইনে মাথা দেবো আমরা দিদি, আমরা রেল লাইনে মাথা দেবো। আর উপায় নাই দিদি, সব পরিবেশ সুইসাইড করতে বাধ্য হবে দিদি। দিদি, দিদি কোথায় গেলেন আপনি দিদি? ভাবি নাই দিদি, আমরা তৃণমূলের লোক, আমরা এই দলের লোক, আমরা ভাবি নাই দিদি জানে গরিবের পেটে লাথি মারলে হরতাল পর্যন্ত উঠে দেওয়া হয়েছে, কোনো হরতালে না পয়সা নাই। আজকে দিদি জানি না কিভাবে কি করলেন। আমার বাচ্চা বলা মানে কই যাবো, খাবো কি, পড়াবো কি করে বাচ্চাদের, কি করে চলবো দিদি? দিদি, আর বলতে পারছি না। দিদি, কি করে খাবো, কি করে খাবো? বন্দর কি করে চালাবো দিদি? বন্দর কি করে চালাবো? ফের বাবু বাচ্চা নিয়ে কই যাবো দিদি? আর কিছু বলতে হচ্ছে দিদি, এ সুইসাইডের পজিশন চলে এসেছে দিদি, এতে সুইসাইড করা অনেক ভালো দিদি, আর বাঁচার রাস্তা নেই দিদি, আমাদের পেটের হাতে বাঁচার করে রাস্তা।